বন্ধু, আজকে আবার একটা আমার ফুল ফুটেছে, কি বড় থোকা হয়ে একদম পদ্ম ফুলের মতো ফুটেছে, দেখেছেন? আর লিলি ফুলের গাছটাতে অনেক ফুল এসছে, আর জবা ফুলের গাছটাতেও অনেক কুড়ি এসেছে। সেদিনকে আমার স্টুডেন্টরা জিজ্ঞাসা করছিল, ম্যাডাম গাছের কি কিছু পরিবর্তন হয়েছে, কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, তো আমি তখন বললাম যে কি পরিবর্তন হবে কিছু বুঝতে পারছি না, কিন্তু এখন বুঝতে পারছি যে না, সারটা এতটাই ভালো যে সারটা দিতে দেখো পুরো গাছ ভর্তি হয়ে ফুল এসছে, আর গাছটা দেখে দেখো একদম সবুজ হয়ে আছে। আর এই কারি পাতা গাছটা ভাবছিলাম হবে না হয়তো নাকি, এখন না দেখছি ভালোই হয়েছে, ধরে আছে কারি পাতা গাছটা। আর এই তুলসী গাছটাও বেশ সতেজ হয়ে আছে এই প্রথমবার। আজকে একদম পরিবেশটা ঝাঁ চকচক করছে, চারিদিকে রোদ্দুর একদম উঠে ভর্তি হয়ে আছে। এই সময় বেশ বালতিখানে কেচে ছাদে মেলে দিতে পারলে মনে বেশ খুব শান্তি হয়, কিন্তু আমার তো তা উপায় নেই। ছাদে বলতে সেই পাঁচতলায় উঠতে হবে, আবার নামানোর জন্য আবার একটা লোককে পাঠাতে হবে, তো ছাদে দেওয়ার উপায় নেই, যা করতে হবে ব্যালকনির মধ্যে। দেখি কালকে সানডে আছে, কালকে যদি একবার কাচাকুচি করে যদি একবার ছাদে মেলতে পারা যায়। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো শনিবার, তনু এখনও ঘুমুচ্ছে, ওর এখন পরীক্ষা শেষ, রিল্যাক্সের ব্যাপার। সকালে ঘুমুচ্ছে, দুপুরে ঘুমোচ্ছে, রাতে ঘুমুচ্ছে, খালি ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে, আর আমি খালি দেখেই যাচ্ছি। যাই হোক, আমি এখন একটু চা বসাই, চা বসিয়ে ভাতটা বসিয়ে দেবো। ইন্ডাকশানের ব্যাপার, কাজ করতে অনেক দেরি হবে, ওই জন্য ভাতটা চাটা করে খেয়ে ভাতটা বসিয়ে তারপরে কাজ সারবো। নাহলে এখানে ইন্ডাকশানে বসা যদি সব কাজ সেরে বসাতে যাই রান্না হয়ে যাবে। হাতের আন্দাজে একটা চায়ের জল দিয়ে বসিয়ে দিচ্ছি, এই বাসনের ভিড়ে চা মানে কাপটা খুঁজে পাচ্ছি না। আর এই কালকে এই বাসন এখান থেকে সরিয়ে দেবো, এত বাসন হয়ে গেছে, আমরা মা মেয়ে খাই, বাসন দেখলে লোক ভয় পেয়ে যাবে। আর কালকে এই কড়াটাতে আমি রান্না করি, কিন্তু কালকে যে কড়াটাতে আমি রান্না করছিলাম সেই কড়াটা একদম বাজে কড়া, ফ্রিতে পাওয়া জিনিস কোনোদিন ভালো হয় না। কড়াটা একটুখানি বসালে পুড়ে যাচ্ছে। কালকে সামান্য একটু আলু ভাজা করেছি সকালবেলা, তাকে মেজে ঘষে তুলতে হলো। এই দুটো কাপ উপস্থিত পাওয়া গেল এখন চা খাওয়ার জন্য। আর এই কড়াটা যে বলছিলাম না, এই যে মেজে রেখেছি, কড়া কি বাজে হয়ে যাচ্ছে না, এ বেশি দিন ব্যবহার করা যাবে না, ওই জন্য টুকটাক যা কিছু এতে ব্যবহার করতে পারছি। বাকিগুলো একটু পরে গোছাবো। এতে ভাত হবে, ফ্যান গড়াবো আর ঢাকনা। চাটা হলো, এই যে চা ফুটে গেছে একদম। আর এই ভাতটা এখানে বসিয়ে দিই।
চা করে নিয়েছি। সকালবেলা যদি মনে করি যে চা খাবো না, দূর আজকে দিনটা থাক, আজকে আর চা খাবো না, অভ্যেসটা চেঞ্জ করে নিই। আগে এরকম অভ্যেস ছিল না, এখন ইদানিং এরকম অভ্যেস হয়ে গেছে। চাটা যদি না খাই সকালবেলা, আবার এই যে কপালটা টিপটিপানি ধরে যাবে বেলায়, সে আবার আর এক হবে, মানে কোনো কাজে তখন আর মন আসবে না, তখন আবার ওষুধ খেতে হবে। মানে এমনই চা আমাকে গ্রাস করে নিয়েছে আর কি। সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি লিকার চাই করি। দুধ চা মানে যদি খুব ইচ্ছা হয় তখন করি, কিন্তু দুধ চা খেলে কী হবে, গলা পর্যন্ত উঠে থাকে তো ভালো লাগে না একদম। একটু লিকার চা করে নিয়েছি। তনুকে ডেকে ডেকে এই উঠলো, ব্রাশ করে ঘুরে বেড়াচ্ছে। আরে তুই ব্রাশ করছিস কর, আমি তখন চাটা খেয়ে নিই। চলো চাটা খাই। এখন ঘড়ির কাঁটা সাতটা পনেরো হয়ে গেছে অলরেডি। আর ভাতটা বসিয়ে দিয়ে এসি যাই, আজকে কী রান্না হবে বুঝতেই পারছি না। এত বড় একটা মা কুমড়ো দিয়েছে, সেই কুমড়োটা মানে দ মেরে গেছে, মানে আর কালকে বার করেছিলাম একটু কুমড়ো তরকারি করবো, করিনি, আজকেও বার করে রেখে দিয়েছি, দেখা যাক কী হয়। কি বিরল দৃশ্য দেখাচ্ছি আমি। এই ফার্স্ট টাইম তনুর মনে হলো আমাদের একটু ঘর দালানটা নিজে নিজে ঝাড় দেবে, সেই জন্যে ঝাড় দিচ্ছে।
ওর জন্য না, ওইটার জন্য ঝাড় দিচ্ছি,
এই এরম বিরল দৃশ্য সকলকে দেখানো উচিত। আমার মা দেখলে তো একদম চমকে যাবে, বলবে কি যে আরে বাবা, আর প্লাস ওর মাসিমণি বলবে যে কথা বলতে পারছি না আমি, আবগিটে যাচ্ছে আমার এইসব দেখে, মানে আমি কি করবো বুঝতে পারছি না।
ওইটার জন্য।
আর ওই একমাত্র আমার মেয়ের মানে তনুর আমাদের জামা কাপড় নেই, খালি মায়ের নাইটিগুলোই চোখে দেখতে পায়। মায়ের নাইটি, মায়ের চুড়িদার, মায়ের জুতো সব।
মায়ের চুলটা কবে পরেছি? মা আমার চুড়িদার পরে নেয়,
হ্যাঁ, মায়ের জিনিস সবসময় গলিয়ে বসে থাকবে।
মা আমার চুড়িদার পরে, আমি মায়ের নাইটি পরে নি। এই দেখ কটা বাজে।
ডেলিভার হয়ে গেছে
কি?
দুধ। জামা কাপড়গুলো কাচতে হবে, কদিন ধরে এখানে ঝুলছে, ওরা সেই পরে গেছিল না, সেইগুলো ঘাম গন্ধ কাচা হয়নি, এখন থাক। সবজি বলতে একটু করলা আছে, বাঁধাকপিও আছে, কিন্তু কি এখন সবজি করলা বাঁধাকপি করতে গেলে না ইন্ডাকশানে অনেক দেরি হয়ে যাবে। দূর একটু আলু কেটে নিই, কেটে নিয়ে বরঞ্চ একটু পোস্ত বেটে নিয়ে নিলে হয়ে যাবে। আর আমি তো খেয়ে যাই না ভাত, আমি ওই যাওয়ার সময় খালি একটুখানি ছাতুগুলো খেয়ে চলে যাই, দুপুরবেলা রুটি খাই। বিছানাটাকেও গুছিয়ে দিচ্ছে আহারে, বিছনা বিছনা গুছিয়ে আজকে পরিষ্কার করে দিচ্ছে একদম। কি বলবো আর, আমি এত আনন্দ আমি কোথায় রাখবো আমি বুঝতে পারছি না। ওই জন্য ঝাঁট দিচ্ছে দেখাচ্ছি, বিছানা গোছাচ্ছে দেখাচ্ছি, তাই বালিশগুলো ঠিকঠাক করে পরিপাটি করে হলো না, বালিশের মুখগুলো ওই দিকে হবে।
ভালো করে কাজ শিখতে হবে তো।
কেন আমাদের বাড়িতে কেউ চলে আসছে নাকি দেখতে?
হ্যাঁ ভালো করে কাজ শিখতে হবে।
চুপচাপ।
এই যে এত বড় কুমড়োটা আমার বাবা দিয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম তো ওই জন্য ঘামটা বেরিয়েছে। আর এই কুমড়োটাকে যে একটু কাটি, এই কুমড়োটা আর কি দ পড়ে গেছে, না কাটা হয়নি বলে খাওয়া হচ্ছে না। কালারটা কি, হ্যাঁ কুমড়োর তরকার খেলেও একদম। কুমড়োলি করে দেবো না, কুমড়োটা প্লেন ভাজা করে দেবো।
কুমড়োলি কুমড়োলি
বেসনে চুববে,
হ্যাঁ চুপে।
বেসনে চুবিয়ে খাওয়া ভালো নয় রে, গ্যাস অম্বল হবে বেশি তেল মশলা খেলে, বুঝিস না।
কে বললো? তেল কোথায়? মশলাই নেই। আমি কুমড়োলি খাইগা। কুমড়ো কা কুমড়ো।
জয় মা। হয়ে যা, রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। চলুন আমাদের আজকে কী কী রান্না হলো সেটা দেখিয়ে নিই। তনু চান করে পুজো করছে, ও ঘর দালানটা ঝাঁট দিল, দিয়ে বিছানাটা গুছিয়ে সে গরম হয়েছে বলে চান করে নিল, নিয়ে এখন গোপালকে তুলে দিচ্ছে, বাকি ঠাকুরদেরও পুজো করে নিচ্ছে। আর এবারে আমি যাবো চান করতে, এক বালতি ভিজিয়েছি দিয়ে কাচবো। আর কি রান্না হলো আগে দেখিনি, এত ঘেমে নিয়ে রান্না যে করলাম, না দেখালে আর কী করে হবে। কুমড়োলি হয়েছে, আর এখানে তনুর জন্য হচ্ছে আলু পোস্ত হয়েছে, আর এইখানে হচ্ছে ভাত হয়েছে। আর কিছু রান্না হয়নি এখন উপস্থিত, এটা তনুর জন্যই হয়েছে, আমি তো এখন খাবো না, এই তনুর জন্যই করেছি। আমি যাওয়ার সময় একটু এ খেয়ে যাবো, ওই কি বলে যেন, ওই ছাতুগুলো খেয়ে যাবো, চাপা দিয়ে দিই ওই জায়গাটাতে, পাখা চলবে তো, ওই বড়াগুলো আবার নিয়ে যাবে। আর আমি ছাতু খেয়ে যাবো যাওয়ার সময়। আর এবারে যাবো চান করতে। তো চলো আমি এখন চান করতে যাই, নাহলে আবার আমার অনেক দেরি হয়ে যাবে। ও ইন্ডাকশানের এটা এ হয়ে গেছে, বন্ধ করে দিই, লাইটটাকেও অফ করে দিই, এক্সস্টের ফ্যানের এটাও অফ করে দিলাম, ব্যাস সব কাজ শেষ। সন্ধ্যাবেলা বাড়ি এলাম, নিত্যদিনের কাজ, চা খাওয়া, চা খাওয়া হয়ে গেছে। সকাল বিকাল দুবেলাই চা ধরেছে আমাকে এখন। আর এসে চাটা খেয়ে আজকে বসিনি একটু, না বসেই এবার থেকে আর বসবো না, এসে বসে পড়লে বড্ড দেরি হয়ে যায়, ওই জন্য এবার থেকে আর বসবো না। এসেই আমি চাটা খেয়েই কুমড়োটা আলুটা কেটে নিয়েছিলাম সকালবেলাতে, ওই কুমড়ো আলুর তরকারিটাকে ঝপাং করে বসিয়ে দিলাম, মানে চাটা নাবিয়ে বসিয়ে দিয়েছি।
সহযোগিতায় এবং আন্দুল শ্রী প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতির উদ্যোগে সকাল দশটায়।
ছুটতে চলে এসেছি আমি, বলছি আবার মনে হয় কালকে হয়তো আমাদের এখানে মেয়ে বেরোবে, মিছিল বেরোবে হয়তো। আর আকাশটা কি চমকাচ্ছে দেখো। রক্তদান শিবির হবে, অ্যানাউন্সমেন্ট করে যাচ্ছে রক্তদান শিবির হবে।
মামুনি,
হ্যাঁ, রক্তদান শিবিরের জন্য বলে যাচ্ছে, কালকে আঠেরো তারিখ রক্তদান শিবির হবে। কালকেও অনেক জায়গায় র্যালি বেরোবে আমাদের আরজিকরের ঘটনা নিয়ে। তো আমি আমি বলবো দোষী যেন যে সে শাস্তি পাক। চোদ্দোই আগস্ট যে র্যালিটা হয়েছিল আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি যেতে পারিনি একটাই কারণ, আমরা মা আর মেয়ে থাকি। রাত্রির এগারোটা থেকে র্যালি বেরিয়েছে আন্দুল মোড়ে, আমাদের এখান থেকে আমাদের অনেকটাই রাস্তা আন্দুলে যেতে হবে, কিন্তু আসার সময় তখন আমি কী করে আসবো, মা মেয়ে আসতে পাওয়া অসুবিধা হবে। তবে আমি বাড়িতে বসে আমি সকলকে সাপোর্ট করছি, ফেসবুকেতেও অনেক পেজে আমি সাপোর্ট করছি। আমি মন থেকে চাই যে মেয়েটি আজকে এরকম অবস্থা যার জন্য হয়েছে, যাদের জন্য হয়েছে, তাদের সকলের যেন মুখটা সামনে খুলে যাক এবং সকলে যেন একদম দৃষ্টান্তমূলক শাস্তি পাক, এটা আমি একদম মন থেকে চাই। আর বেশি কিছু কথা বলা যাবে না, অনেক রকম ব্যাপার, সবাই সব কিছুটাই জানে, সেই জন্য বেশি কিছু বলবো না। আর এখানে আমি অলরেডি তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা হয়ে যাক, হয়ে গেলে কিছু জামা কাপড় আছে গোছাবো। ও আর একটা জিনিস এনেছি, বলতে ভুলে গেছি। এ দেখো, এখানে আমি টোটাল চারখানা নারকেল নিয়ে এসেছি, একটা বার করে রেখেছি, দুটো, তিনটে, চারটে। না, এগুলো এর পাশে রেখে দেবো, ওই টেবিলের তলায় রেখে দেবো। আর এক সপ্তাহ তো বাকি জন্মাষ্টমী, তখন নারকেলের দাম হয়ে যাবে পঞ্চাশ টাকা। আগের বারে যেমন হয়েছিল তালের দাম সাড়ে তিনশো টাকা, ওইরকমই হয়ে যাবে। তো ওই জন্য আমার বাবা দরকার নেই, আমি আগে থাকতেই কিনে নিয়ে এসে রেখে দিয়েছি। জন্মাষ্টমীর দিনকে আমার লাগবে। দেখ জলটা ভালো নড়ছে, এখন রেখে দেবো বাইরেটাতে। যদি দেখি একটু জলটা শুকনো হয়ে গেছে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, ডিগিতে থাকবে, এখন চলবে। মানে আর এক সপ্তাহ তো এই তো এই সোমবার রাখি, পরের সপ্তাহে সোমবার দিনকে জন্মাষ্টমী, বেশি দিন বাকি নেই। এবছর আর ভুল করবো না, এবছরও সব জিনিসটা আগে আগে কিনে কিনে রেখে দেবো। ছোটো কড়াতে করে সকালবেলা সে বেগুনি ভেজেছিলাম, ওই কড়াতেই তরকারিটা চাপিয়ে দিয়েছি একবারে। অনেকদিন পর আজকে একটু দই পাতবো, অনেকদিন ধরে ভাবছি একটু দই পাতা পাতবো, অনেকদিন দই খাওয়া হয়নি। আর এখন বর্ষাকাল তো দইটা এখন কতটা কি বসবে আমি জানি না, ওই জন্য একটু পাতি দেখি, যদি বসে তাহলে খুব ভালো হবে, আর না বসলে আর কিছু করার নেই। এখন হবে দুটো পরোটা করবো, কুমড়োর তরকারি দিয়ে আবার রুটি ঠিক ভাল লাগে না খেতে, ওই জন্য দুটো পরোটা করবো। তাল ক্ষীর আছে, তাল ক্ষীর দিয়ে পরোটা করে নিচ্ছি, ওই জন্য ভালো লাগবে খেতে। অল্প একটু তেল ছড়িয়ে পরোটাগুলো ভেজে নিলে।
খাবারটা বেড়ে নিয়েছি, একটু তাল খেয়ে নিয়েছি, তরকারি নিয়েছি। আর দুপুরবেলা এই কটা ভাত তনু খেতে পারেনি, ঠিক এই কটা ভাত, যেন মনে হচ্ছে অনেক ভাত আছে, এইটুকু ভাত রেখে দিয়েছে ফ্রিজেতে, এটা নিলাম। আর এইখানে তনুরটা বেড়ে নিয়েছি। শুনুন, তনুরটা আগে তনুকে দিই, তারপরে আমারটা আমি নিয়ে যাব।
हम दो लैप लेंगे।
কিরে,
दो लैप में आप लोगों ने जितने फ्लैग्स निकाल लिए निकाल लिए, या उससे पहले निकाल लिए बहुत अच्छा।
ওইটুকু ভাত তো একদম অনেক হয়ে গেছিল বল তোর জন্য। হ্যাঁ,
আলু পোস্ত আছে,
अभिषेक समझ गए स्टंट क्या है?
আলু পোস্ত তুই এখন কি করবি?
जी सर।
কুমড়োর তরকারি আছে তো,
आओ इधर।
দিতে না খেয়ে নে।
अब यही स्टंट आप इंग्लिश में कृष्णा को समझाओ।
আলু পোস্ত খাবি? আবার গরম করতে হবে তো। হ্যাঁ, খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। ও তো ঘরে কাত খেয়ে গেছে, কারণ টিভি দেখছে এখন, ওই জন্য পালিয়ে এলাম এ ঘরে। আর বাসন বলতে সেরকম কিছু আর বাসন নেই, খালি খাওয়া দুটো থালা বাকি আছে। এখন ভিডিওটা এডিট করেও বসে বসে যদি রাত্রির এখন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, সাড়ে এগারোটার মধ্যে যদি আমার এডিট হয়ে যায় তাহলে বাসনগুলো মেজে ধুয়ে রেখে দেবো, নাহলে কালকে যা হবে সেই সকালবেলা। আজকে আর মাজা ধোয়া করবো রাখবো না, কারণ কালকে তো আমার যাওয়া নেই, ছুটি। আর কালকে একটুখানি বেলা পর্যন্ত ঘুম থেকে উঠলেও আমার কোনো প্রবলেম নেই। উফ, বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।